অল্প সময়ের মধ্যেই জনগণের জন্য সুখবর আসছে। দর্শক, খুবই ভালো একটা খবর, সমস্যার সমাধান হতে যাচ্ছে। তবে অতি আত্মবিশ্বাসী হয়ে ঘরে বসে থাকা যাবে না এবং আত্মবিশ্বাসী হতে হবে যে না, সফলতা আসবেই। সরকার এখানে আত্মবিশ্বাসে চির ধরানোর চেষ্টা করছে, অতএব তার বিপরীতে আমরা দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, খুব অল্প সময়ের মধ্যেই সফলতা আসবে। সফলতার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সরকার পিছু হটবে, সরকারের চেষ্টা ব্যর্থ হচ্ছে। আবারও বলছি, দর কষাকষি চলছে। আমরা আলোচনা করছি ১০ জুলাই'২৪ ঢাকা পোস্টের একটা খবর বিশ্লেষণ করছি। সমাধানের পথে এগোচ্ছে শিক্ষার্থীদের কোটা আন্দোলন। এর মানে একটা যৌক্তিক সংস্কার হবে। ছাত্রলীগও বলেছে আমরা একটা যৌক্তিক সংস্কার চাই। এখন যেটা হচ্ছে, আইনমন্ত্রীর সাথে ওবায়দুল কাদের ভাইদের কথাবার্তা হয়েছে। সরকারের পরিকল্পনাটা এমন, আসলে আদালতের রায় ওটা তো সরকার আইন মন্ত্রণালয় লিখে দিয়েছে, এটা জনগণ মনে করে। আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার তার একটা চেষ্টা হাসিল করার চেষ্টা করেছিল। এখন হাইকোর্টের যে পূর্ণাঙ্গ রায় সেটার উপর অনেক কিছু নির্ভর করে। সরকার এটা সমাধান আইনি প্রক্রিয়া করবে, নতুন কোনো প্রজ্ঞাপন, কোনো কমিশন গঠন হয়তো বা সেদিকে নাও যেতে পারে, আবার প্রয়োজন হলে সেদিকে যেতেও পারে। তবে আপাতত সরকারের চিন্তা যে আদালতের মাধ্যমেই বিষয়টা সমাধান হোক এবং সরকারই খুব দ্রুত আপিলেট ডিভিশনের মানে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় বাহির করার ব্যবস্থা করবে। তারপরে রাষ্ট্রপক্ষই আপিলেট ডিভিশনে শিডিউল আপিল করবে, তারপরে শুনানি শেষে এখন সরকারের ভিতর পরিকল্পনা চলছে যে কোটা রাখা হবে, কিন্তু কত পার্সেন্ট শিক্ষার্থীরা ছাড় দিবে সর্বোচ্চ 5%, প্রতিবন্ধী, নারী বা জেলা এগুলো মিলে। মুক্তিযোদ্ধা কোটা 1%ও ছাড় দেওয়া উচিত নয়, এটা আমরা আগেও বলে আসছি। এখন সরকার এভাবে চিন্তাভাবনা করছে বলে আমরা জানি যে আইনমন্ত্রীকে বলেছে, এগুলো তার সরকার স্বীকার পাবে না, বরং সরকার এগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করে যে কিভাবে কত পার্সেন্ট কি রাখা যায়। হাইকোর্টের মাধ্যমে এক ধরনের রায় বের করবে, তারপরে সেটার আরেকটু সংশোধনী আপিলেট ডিভিশনের মাধ্যমে চূড়ান্তভাবে আনা হবে, তারপরে শিক্ষার্থীরা মোটামুটি খুশি হবে। তবে সমাধানটা চূড়ান্তভাবে দেখানো হবে জুডিশিয়াল প্রক্রিয়ায়, কিন্তু সমাধানটা আসবে আসলে রাজপথ থেকে। এখন পর্যন্ত সেই বন্দোবস্ত হচ্ছে। তো এই যে রিপোর্ট ঢাকা পোস্টের, সমাধানের পথে এগোচ্ছে শিক্ষার্থীদের কোটা আন্দোলন, এটা ডেফিনেটলি এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয়, এই আন্দোলনে আমার জনসাধারণ সমর্থন করে। আন্দোলনটা সবার, আমাদের সবার। আমরা যারা শিক্ষার্থী নই, আমরা তো এই আন্দোলনে সমর্থন করি, আমরা আছি আন্দোলনে। অতএব জনগণের জন্য এটা একটা সুখবর। অল্প সময়ের মধ্যেই এটার একটা সমাধান হতে যাচ্ছে। কারণ শিক্ষার্থীরা যেভাবে দেশ অচল করে দিচ্ছে, একের পর এক সর্বাত্মক অবরোধের দিকে যাচ্ছে, এত চাপ সরকার সামাল দিতে পারছে না। চাপে পড়ে সরকার ব্যর্থ হতে যাচ্ছে। এর মানে সরকারের যে চেষ্টা ছিল কোটা পুনর্বহাল করার, সে চেষ্টা এখন ব্যর্থ হবে, ফিরে আসবে। প্রচণ্ড চাপে পড়েছে শিক্ষার্থীদের ব্লকেডে। এখানে কিছু কথা দর্শক আপনাদেরকে জানাতে চাই। নাম পরিচয় প্রকাশ না করার শর্তে একটি সূত্র ঢাকা পোস্টকে জানিয়েছে, আদালতের মাধ্যমে কোটার বিষয়টি একটি সমাধান আসার সম্ভাবনা রয়েছে। বিষয়টি কোর্ট পর্যন্ত গড়িয়েছে, তাই এর সমাধান কোর্টের মাধ্যমে আসবে। মানে সরকারই সমাধান করবে, কিন্তু কোর্টের মাধ্যমেই সমাধানটা দেখাবে। বুঝতে পেরেছেন? একই সঙ্গে এ বিষয়ে কোর্টের রায় সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রতিফলন হতে পারে বলে সূত্রটির পক্ষে জানানো হয়। মানে সরকার সাধারণ শিক্ষার্থীদের দাবি কোর্টের রায়ের মাধ্যমে পাবলিশ করিয়ে দেবে, আবার কোর্টের রায়ের মাধ্যমেই শিক্ষার্থীদেরকে ক্ষুব্ধ করা হয়েছিল, এর মানে কোটা পুনর্বহাল করা হয়েছিল, এর মানে সব সরকারের কারসাজি। এই রিপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, কোর্টের মাধ্যমেই সমাধান আসতে পারে এবং কোর্টের রায়ে সাধারণ শিক্ষার্থীদের যে দাবি তার প্রতিফলন আসতে পারে। It's very important. বিষয়টি নিয়ে আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ঢাকা পোস্টকে বলেন, কোর্ট যদি 2018 সালে পরিপত্র পুনর্বহালের সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে আমাদের আলোচনা সাপেক্ষে ঘোষিত কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব। বিষয়টি নিয়ে আমরা আমাদের আইন বিশেষজ্ঞদের সঙ্গে বসব, পরে সমন্বয় কমিটির সঙ্গে আদালতের সিদ্ধান্ত আমাদের দাবির সামঞ্জস্যতা বিবেচনা করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করে। এর মানে আদালত একটা যেন তেন সমাধান দিয়ে দিলেই শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে না। মানে আমি যতটুকু কোটা আন্দোলন যারা করে, ওরা তো আমাদের ছোটো ভাই, ওদের সাথেও কম বেশি কথা হয়। ওদের মোটিভ এটাই, ওরা পূর্ণ একেবারে কোটা বাতিল চাই একথাই বলছে, কিন্তু তারপরও ওই যে প্রতিবন্ধী সহ মোট 5% কোটা ওরা টলারেট করতে পারে, এর বেশি 1% ওরা মানবে না। আর সরকার জানে যে 5%-এর জায়গায় 7% করলেও শিক্ষার্থীরা আন্দোলন করবে, অতএব আপিলেট ডিভিশনের রায়ও শিক্ষার্থীদেরকে প্রশমন করা যাবে না। তো এখন এইভাবে সমাধান করিয়ে দিতে চাচ্ছে সরকার। ওবায়দুল কাদেরের যে একটা বৈঠকের খবর আপনাদেরকে শুনিয়েছিলাম, আইনমন্ত্রীর সাথে, তথ্য প্রতিমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রীর সাথে, মূলত এই বিষয়ে একটা প্রধানমন্ত্রীর নির্দেশনা এরকমই হয়তোবা ছিল। দর্শক, অতএব আন্দোলনের উপর নির্ভর করবে যে কত পার্সেন্ট থাকবে। খবরের আরেকটু অংশ আপনাদেরকে শোনাতে চাই। সরকারের চাকরিতে কোটা বাতিলের দাবিতে নজিরবিহীন আন্দোলন করেছে শিক্ষার্থীরা। এই যে নজিরবিহীন আন্দোলন, দেশ অচল করে দেয়া এবং সর্বাত্মক অচলের ঘোষণা দেওয়া, স্থবির করে দেওয়া, বাংলা ব্লকেড, বাংলা বন্ধ যাই বলি না কেন, এর ফলেই কিন্তু আদালতের রায়ে বা আপিলেট ডিভিশনের রায়, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হবে, তারপরে শিডিউল আপিল করা হবে, রাষ্ট্রপক্ষই তারপরে দাবি করবে। দেখেন, এখানে এই যে সুখবরটা যে আসতে যাচ্ছে বা সমস্যা সমাধান হতে যাচ্ছে, এটা বেসিক্যালি শিক্ষার্থীদের আন্দোলনের চাপে পড়ে সরকার কোর্ট করবে, কিন্তু ক্রেডিটটা দিন শেষে সরকার নেবে। কিভাবে? যেহেতু আদালতের মাধ্যমেই সমাধান করবে সরকার, এখন সরকার বলবে যে আমরাই তো কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিলাম এবং শেষ পর্যন্ত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে আপিলেট ডিভিশন থেকে যে শিক্ষার্থীদের দাবির প্রতিফলন ঘটিয়ে রায় আনতে পেরেছি, এটাও তো রাষ্ট্রপক্ষ আপিল করেছে, রাষ্ট্রপক্ষই তো লড়েছে, অ্যাটর্নি জেনারেলই তো আদালতে লড়েছে, আওয়ামী লীগের লোকজনই তো লড়েছে। মানে এইভাবে একটা প্রচারণা চালাবে। অতএব সরকার একটা ভাব নেবে যে ছাত্রলীগও বলবে, দেখবেন যে বিজয় মিছিল করছে, যখন আপিলেট ডিভিশনের চূড়ান্ত রায় আসবে, এরকমই হবে, আমরা এটা জেনে শুনেই বলছি, আপিলেট ডিভিশনের রায় যখন আসবে, কোটা বাতিল অথবা সর্বোচ্চ 5% কোটা থাকবে, মুক্তিযোদ্ধা কোটা থাকবে না, এরকম রায় যদি আসে, তাহলে দেখবেন যে ছাত্রলীগ বিজয় মিছিল বের করবে যে না, শিক্ষার্থীদের দাবি পূরণ হয়েছে, ছাত্রলীগের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, অ্যাটর্নি জেনারেলকে ধন্যবাদ, আদালতকে ধন্যবাদ, ছাত্রলীগ মিছিল বের করবে, ক্রেডিট নিতে চাইবে। বুঝতে পেরেছেন? এটা আওয়ামী নাটক। আওয়ামী লীগ এভাবেই সাজিয়েছে। তারা চেষ্টা করেছে যে কোটা বাতিল এইটা থেকে ফিরিয়ে আনা যায় কিনা, মানে কোটা আবার ফিরিয়ে আনা যায় কিনা, এবং যদি ফিরিয়ে আনা না যায় তাহলে তারাই আবার ক্রেডিট নিবে। নাটকটা সাজিয়েছে সেভাবেই। অতএব এই নজিরবিহীন আন্দোলনই হচ্ছে মূল সফলতার মানদণ্ড। আর উপর উপর সরকার যতই ভাবটাপ নিক, এতে কিছু আসে যায় না, কারণ জনগণ বোঝে। এক দফা দাবিতে 2 দিনের কয়েক ঘন্টার বাংলা ব্লকেড ঢাকা সহ দেশের অনেক অঞ্চল কার্যত অচল হয়ে পড়েছে। এখন আবার সর্বাত্মক কর্মসূচির প্রক্রিয়া আপনারা জানেন চলছে, এবং এটা দ্বারা শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে এবং শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়েছে, সর্বাত্মক অবরোধ করে একেবারে পুরো দেশ সামগ্রিকভাবে অচল করে দেওয়া হবে। সেই হুঁশিয়ারিতেই সরকার ভয় পেয়ে আদালতের মাধ্যমে সমাধানের জন্য চেষ্টা করছে। তবে দর্শক, এখানে একটা বিষয়, এটা দুঃখজনক যে আদালতকে সরকার এভাবে প্রভাবিত করে, পরিস্থিতি বিবেচনা করে। আমাদের দেশে আইনের শাসন কোথায়, আদালতের স্বাধীনতা কতদূর আমরা দেখতে পাচ্ছি। দুঃখজনক। আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা।